চতুর্দিক থেকেই সাথে মুক্তিযোদ্ধার শুরু করেন অনেকে আছেন। আর মিত্র বাহিনী আমরা একসাথে ঢাকার দিকে মার্চ করি। ঢাকার একটা স্বাধীন দেশ এনেছি, একটা দেশ পেয়েছি, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের একটা সূচনা জন্ম হয়েছে। এই অরাজনৈতিক সংগঠন আমরা কিন্তু বিভিন্নভাবে রাজনৈতিকের দিকে অনেকেই স্বেচ্ছায় ইচ্ছায় অনিচ্ছায় জড়িয়ে গেছে। আসলে কিন্তু এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এটা কিন্তু শুধু সেনাবাহিনীর না, এটা কিন্তু বিজিবির না, এটা কিন্তু শুধু পুলিশ ডিপার্টমেন্টটা, সকলের আমরা যারা এই দেশটাকে স্বাধীন করেছি। আমরা কিন্তু ৭১-এ হাতিয়ার জমা দিয়েছি, কিন্তু আমাদের প্রশিক্ষণ জমা দেই নাই।
আপনাদের মাধ্যমে আমরা যে একটি জাতীয় পতাকা পেয়েছি, সার্বভৌমত্ব পেয়েছি, এই সার্বভৌমত্ব আমরা আর কখনো হারাতে চাই না, হারাতে দেব না।
আপনারা আমার পিতৃতুল্য, কারণ বেশিরভাগ মুক্তিযোদ্ধা যারা এখানে আছে, আমার মুক্তিযুদ্ধ যখন হয়েছে আমার জন্মই হয় নাই। সেই উপলক্ষে আপনাদের সাথে একটু পরিচয় পর্ব, পাশাপাশি আমাদের ১৬ই ডিসেম্বর উপলক্ষে উপজেলা প্রশাসন থেকে আপনাদের যে সংবর্ধনা দিবে সেইটা কিভাবে কি করা যায়, আমাদের থানা প্রশাসনের পক্ষ থেকে আমরা আপনাদের সাথে একটু মত বিনিময়ের জন্যই এবং আপনাদের যে স্মৃতিচারণ, স্বাধীনতা যুদ্ধের যে স্মৃতিচারণ, সেটা শেয়ার করার জন্যই আপনাদের সাথে আমি আজকে বসেছি।
এই বয়সে এত কষ্ট করে, এই বয়সে এত কষ্ট করে আমাদের এই রায়পুরা থানা মানে আমন্ত্রণে আপনারা এসেছেন, এটা আমি খুবই কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি আমার মানে শ্রদ্ধা আরও বেড়ে গেল।
লাল তালিকা
আপনাদের প্রায় সবারই বয়স এখন 60+, 70+।